Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সকালের অনুষ্ঠানে আপনাদেরকে কয়েকটা ছোট ছোট রাজনৈতিক সংঘাতের ইতিহাস শোনাব। বিহারের রাজনীতিতে এখন বিজেপির অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো হয়েছে। তারা ভেবেছিলেন যে আমরা হয়তো তারা চেষ্টা করলে নীতিশ কুমারকে সরিয়ে অন্য কোনো নেতাকে তারা মুখ্যমন্ত্রীর পদে বসাতে পারবেন, কিন্তু সেটা যে সম্ভব হচ্ছে না সেটা দিন দিন পরিষ্কার হয়ে যাচ্ছে। বিহারের রাজনীতি নিয়ে এত আলোচনার কেন দেশের রাজনীতিতে? কেন বিহারকে নিয়ে এত আগ্রহ দেখাচ্ছে সমগ্র ভারতবর্ষ তথা সমগ্র বিশ্ব? আপনারা অনেকেই জানেন, আবার আমি বলছি, আমেরিকা, লন্ডন বিভিন্ন শহর থেকে আমাদের কাছেও ফোন আসছে এবং তারা বলছেন যে কি হতে চলেছে, বিহারের পরিস্থিতি কোন দিকে যাবে, কি হবে বিহারের পরিস্থিতি। কারণ বিহারের রাজনীতিতে আগামী দিনে ভারতবর্ষের ভবিষ্যৎ পরিলক্ষিত হবে। ভারতবর্ষ কোন দিকে যাবে আর কোন দিকে যেতে পারে তার নির্দিষ্ট পথ দিশা দেবে বিহার। তাই বিহারের রাজনীতির যে আঙিনা, বিহারের রাজনীতির যে চিন্তা ভাবনা, বিহারের রাজনীতির যে পরিকাঠামো, সেখান থেকে ঘুরে দাঁড়াতে হলে যে দল ঘুরে দাঁড়াবে সে দলই কিন্তু আগামী দিনে সমগ্র ভারতবর্ষকে শাসন করবে। আপনারা যদি একটু পেছনের দিকে তাকান তাহলে দেখবেন এই বিহার সমগ্র ভারতবর্ষের রাজনীতির পরিবর্তন ঘটিয়েছিল। একথা বলতে কোথাও দ্বিধা নেই। বিহার এমন একটা প্রদেশ যে প্রদেশ থেকে সমগ্র ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে ত্বরান্বিত করা হয়েছিল। আপনারা জানেন যে মহাত্মা গান্ধী তার জীবনের প্রথম রাজনৈতিক সংঘাত শুরু করেছিলেন এই বিহার থেকে। আপনারা জানেন ইন্দিরা গান্ধীর স্বৈরাচারী আচরণে যখন সমগ্র ভারতবর্ষ মানে কণ্টকৃত হয়ে উঠেছিল, সমগ্র ভারতবর্ষ যখন একটা চাপের মুখে ছিল, বিরোধী নেতারা যখন জেলে জীবনযাপন করছিল, সাংবাদিকরা যখন জেলে জীবন কাটাচ্ছিলেন, অর্থাৎ জরুরি অবস্থা জারি করে এদেশের সমস্ত শক্তিকে, সমস্ত বিরোধী আওয়াজকে যখন জেলবন্দি করেছিলেন ইন্দিরা গান্ধী, তখন বিহার থেকেই জয়প্রকাশ নারায়ণ আন্দোলনের ডাক দিয়েছিলেন। তাই জয়প্রকাশ নারায়ণের সেই আন্দোলনের ফলেই 1977 সালের নির্বাচনে ইন্দিরা গান্ধী পরাজিত হয়েছিলেন। সুতরাং বিহার মাঝে মাঝেই যখন জেগে ওঠে, তখন বিহার এমন একটা সন্ধিক্ষণের রাজ্য, যখন দেশে অরাজকতা তৈরি হয়, দেশে যখন সংকট তৈরি হয়, দেশের মানুষ যখন দিশা খুঁজে পায় না, তখন বিহার পথ দেখাতে শুরু করে। বিহার রাজনৈতিক আন্দোলনের পটভূমি তৈরি করে, যেই আন্দোলনের প্রেক্ষাপট থেকে ঘুরে দাঁড়ায় দেশের সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট। এটা আমাদের মাথায় রাখতে হবে। সেই জন্যেই বিহারের রাজনীতি নিয়ে এত গুরুত্বপূর্ণ অধ্যায়। এবারে 2025-এর বিহারের নির্বাচন এত গুরুত্বপূর্ণ কেন? বিহারের 2025-এর রাজনীতির মানে বিহারের নির্বাচন গুরুত্বপূর্ণ একটাই কারণ, আমরা সকলেই জানি যে বিহারের রাজনীতিতে পরিচালিত হয় মূলত জাতপাতের অঙ্কের ভিত্তিতে। রাহুল গান্ধী প্রথম বিহারের মাটিতে দাঁড়িয়ে কথা দিয়েছেন, জাত গণনার কথা বলেছেন, অর্থাৎ যার যত ভাগিদারি তার তত অংশীদারি। এই স্লোগানটা কাশিরামের কাছ থেকে ধার করে উচ্চবর্ণের একজন মানুষ, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী উচ্চস্বরে বলতে শুরু করেছে যে আমরা যদি বিহারে ক্ষমতায় আসি তাহলে জাত গণনার কাজটা আমরা করব, যার যত ভাগিদারি তার তত সংখ্যা ভারী। এই যে প্রক্রিয়াটা, এই যে সিস্টেমটা, এই যে সমাজতান্ত্রিক চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনার সফল হবে কি বিহারে, সেটা এই নির্বাচনের সবচেয়ে বড় পাওনা হবে। এই নির্বাচনে যদি রাহুল গান্ধী, তেজস্বী যাদবের নেতৃত্বাধীন মহাগঠবন্ধন বা নীতিশ কুমার যদি এই মহাগঠবন্ধনে যোগ দেয়, বিজেপি যদি হেরে যায় বিহারে, তাহলে মনে রাখবেন এই জাত গণনার ক্ষেত্রে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, ঐতিহাসিক দৃষ্টান্ত সমগ্র ভারতবর্ষকে পথ দেখাবে বিহার। দ্বিতীয়ত হচ্ছে যে বিহারের রাজনীতিতে যদি এনডিএ জোট জয়লাভ করে, অর্থাৎ বিজেপি যদি বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে, বিজেপি যদি এক নম্বর পার্টি হিসাবে আত্মপ্রকাশ করে, এক নম্বর রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে বিহারের মাটিতে, তাহলে মনে রাখবেন যে ভারতবর্ষের মাটি থেকে বিজেপিকে এখনই সরাতে পারবে না কোনো রাজনৈতিক দল। তার মানে এখনও বিহারে, এখনও ভারতের মাটিতে বিজেপি তার শেকড়কে গেড়ে রাখবে এবং তাকে সরানো যাবে না। আরএসএস এবং বিজেপির শাসন থেকে ভারতকে মুক্ত করা সহজ হবে না। যতই কথা বলুক রাহুল গান্ধী, বিহার নির্বাচনে হেরে গেলে তার কোনো মূল্য থাকবে না। তৃতীয়ত, এই বিহার নির্বাচনে যদি রাহুল গান্ধী, তেজস্বী যাদব, মহাগঠবন্ধন বা নীতিশ কুমার যদি বিহারের রাজনীতিতে ক্ষমতা পায়, তাহলে মনে রাখবেন যে আমাদের নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদায়, বিদায় মানে তার প্রধানমন্ত্রীত্বের পদ খুব দ্রুত চলে যাবে। তৃতীয়ত, ভারতবর্ষের রাজনীতিতে সংবিধানের শাসন প্রতিষ্ঠিত হবে, ভারতবর্ষের রাজনীতিতে সম্প্রীতির বার্তা যাবে, ভারতবর্ষের রাজনীতিতে হিন্দু মুসলমান মেরুকরণের ভোটের কথা কেউ চিন্তা করতে পারবে না। সুতরাং বিহারের রাজনীতির একটা গুরুত্ব অবশ্যই আছে। আর বিহার বিধানসভা নির্বাচনে যদি বিজেপি জোট জয়লাভ না করতে পারে, তাহলে মুখ থুবড়ে পড়বে পশ্চিমবাংলায়, মুখ থুবড়ে পড়বে অসমে এবং আগামী দিনে যে 5টা রাজ্যে ভোট আছে সেখানে হেরে যাবে। শুধু তাই নয়, 2027 সালে যে আমাদের উত্তরপ্রদেশে যে বিহারে উত্তরপ্রদেশে যে ভোট রয়েছে, যোগী আদিত্যনাথও পরাজয়ের সম্মুখীন হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিহার হচ্ছে রাহুল গান্ধীর রাজনৈতিক পরীক্ষাগার বলা যেতে পারে। যেমন গুজরাট যেমন আরএসএসের রাজনৈতিক পরীক্ষাগার, গুজরাট থেকে যে পরীক্ষাগার শুরু হয়েছে, গুজরাটে যে আরএসএস যে তার নীতি আদর্শকে অ্যাপ্লাই করেছে, সেই নীতি আদর্শকে পরবর্তীকালে মধ্যপ্রদেশে অ্যাপ্লাই করা হয়েছে এবং এখন উত্তরপ্রদেশে অ্যাপ্লাই করার চেষ্টা করছে। আর রাহুল গান্ধী এতদিন পরে এসে তার যে সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, তার যে সমাজতান্ত্রিক বোধগম্যতা, তার যে সমাজতান্ত্রিক বাস্তবায়নের যে ইচ্ছা, সেটা তিনি বিহারে প্রয়োগ করার চেষ্টা করছেন। যদি বিহার রাহুল গান্ধী, তেজস্বী যাদব মহাগঠবন্ধন জয়লাভ করে, তাহলে মনে রাখবেন এই বার্তাটা, এই সমাজতান্ত্রিক চিন্তাভাবনার বার্তা, এই সাম্প্রদায়িক সম্প্রীতির চিন্তাভাবনার বার্তা সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং বিজেপি আস্তে আস্তে ঘর ঢুকে যাবে। এটাই হচ্ছে বিহারের রাজনীতির সবচেয়ে বড় তাৎপর্য। বিহারে কে জিতবে আর কে জিতবে না তার উপরে নির্ভর করছে আগামী দিনে ভারতের ভবিষ্যৎ। ভারতবর্ষের গণতন্ত্র থাকবে কিনা, ভারতের সংবিধান থাকবে কিনা, ভারতবর্ষের মানুষ রুটি রুজির রুটি কাপড়া মাকানের কথা বলতে পারবে কিনা, ভারতবর্ষের মানুষ মানে যে যার ধর্ম সঠিকভাবে পালন করতে পারবে কিনা, সেটাই বিহারের নির্বাচন ঠিক করে দেবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।